হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এই দেখো আমি চেয়ার টেবিল বানিয়েছি, তোমাদেরকে আমি দেখাবো চেয়ার টেবিল বানানো। বলো বলো আমাকে কেমন লাগছে। আর খুব গরম পড়েছে তো, ওর জন্য আমি পাখাটা দিয়ে হাওয়া করছি। এই দেখো খুব ঠান্ডা লাগছে এতে, কুল। তো তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো শুরু করি বানানো। Let's start. চলো আমি বানানো শুরু করবো। দাঁড়াও, যেগুলো আমি ছুড়লাম ওগুলো নিয়ে নিই। তো এবার আমি সব নিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে বানানো দেখাই। প্রথমে তোমরা একটা ইট নিয়ে নেবে, এ কটা সাইড করে নিই। প্রথমে একটা ইট নিয়ে নেবে, তার সঙ্গে তুমি একটা এমন জয়েন্ট করবে, একটা এমন জয়েন্ট করবে, আর একটা এমন জয়েন্ট করবে, আর একটা এমন জয়েন্ট করবে। হয়ে গেল। এবার যে ফাঁকগুলো আছে এই ফাঁকগুলোতে আমি দাঁড়াও এমন জিনিসগুলো দেবো, এমন এই ছাদগুলো আস্তে আস্তে করে সব লাগিয়ে দিচ্ছি। একটা হয়ে গেল, দুটো হয়ে গেল, দাঁড়াও আমার আরো লাগবে। এই দেখো তিনটে হয়ে গেল, আর চার নম্বরে দাঁড়াও এটা একটু ঠিক করে বসিয়ে নিই। চারটে হয়ে গেল। তাহলে আমার উপর পিঠটা হয়ে গেল। এই দেখো আমরা এটা উল্টে নেব। উল্টানোর পরে এটা আমরা একটা লাগিয়ে নিলাম। দুই নম্বর লাগাবো এখানে, তিন নম্বরে লাগাবো এখানে, চার নম্বরে লাগাবো এখানে, তারপরে পাঁচ নম্বরে লাগাবো এখানে, ছ নম্বরে এখানে, সাত নম্বরে এখানে, আর আট নম্বরে লাগাবো এখানে। বাস হয়ে গেছে আমাদের টেবিল। টেবিল তো বুঝলাম, চেয়ার চেয়ার লাগবে তো। এটাকে সরিয়ে রেখে চলো বসে পড়ে চেয়ার বানানোর জন্য। আমরা ইট কটা খুঁজে খুঁজে নিয়ে নিই, যত কটা ইট আছে সব কটা ইট নিয়ে নিয়েছি। এবার এই চালগুলো আমার লাগবে, প্রথমে আমরা একটা এমন নেব, তার সঙ্গে এমন একটা, এমন একটা, দাঁড়াও দাঁড়াও, এটা উল্টো না বসিয়ে এটা সোজা বসাতে হবে। এমন একটা, বারবার আমি উল্টো বসিয়ে ফেলছি তো। এইটা সোজা, এইটা সোজা হলো। এবার এই সাইডে একটা লাগাতে হবে। দেখো এটা হয়ে গেল আমাদের চেয়ারের সামনে পার্ট। এবার এইটা দিয়ে তো আমরা হেলান দিয়ে বসবো যেহেতু, এমন একটা আমরা নিয়ে নেব। দেখো আরেকটা দেবো, দেয়াল দেবো না এখন, দেয়াল আমার লাগবে। এই দেখো আমাদের একটা চেয়ার তৈরি। চেয়ার আরো কটা করে নেব আমরা। দেখো আবার একটা হয়ে গেল। দাঁড়াও, এ দেখো আবার একটা চেয়ার হয়ে গেল আমাদের। আবার আমরা একটা এমন নিয়ে নেব। উল্টো বসিয়ে ফেললাম, এটা সোজা বসাতে হবে। আবার হয়ে গেছে, আবার এটা দিয়ে দেবো। এটা আবার হয়ে গেছে আর একটা চেয়ার। আবার কয়েকটা আমরা নিয়ে নেব এমন। দেখি দেখি আমার জিনিসগুলো কেমন হয়েছে। কি দেখি আমার নতুন চেয়ার টেবিল। ওয়াও, আমার নতুন চেয়ার টেবিল। ইয়ে ইয়ে, চলো দেখি এবার আমি থালা কটা সাজিয়ে নেব।
এই তো একটা ডিশ, দুটো ডিশ, তিন নম্বর ডিশ। এটা হচ্ছে ডিশ না, এটা হচ্ছে সুইট। এই তো চার নম্বর, এই তো পাঁচ নম্বর। আর জুসের কাপ কটা নিয়ে আসতে হবে। আমার মানি ব্যাগটা এই টেবিলে থাকুক। জুসেস। আমার সব হয়ে গেছে, এবার আমি বসে পড়বো। ইয়াম্মি হয়েছে বলো তো? বলো তাড়াতাড়ি বলে দাও আমার এই চেয়ার টেবিল। তোমরা কিছু শিখতে পারলে আমার দেখা দেখি? তো টাটা।